কোন ব্যক্তি বা সরকার বা রাষ্ট্র কারো জীবনের মালিক বা প্রভু হতে পারে না।
Chattogram এর হাজার হাজার কর্মীকে চাকরিচ্যুতি।
প্রতিবাদে সর্বসাধারণ মাঠে ময়দানে নেমে আসার কারণে ব্রিটিশ সরকার, অবৈধ সরকার গঠন হয়েছে। কিন্তু পরবর্তীতে
মানবতার রাজনীতির প্রবর্তক ও বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের প্রতিষ্ঠাতা আল্লামা ইমাম হায়াতের দিক নির্দেশনায় বিভিন্ন ব্যাংক থেকে Chattogram এর হাজার হাজার কর্মীকে চাকরিচ্যুতি ও শিল্প কারখানা অর্থনীতি ধ্বংসের রাষ্ট্রবিরোধী ফেসিবাদী চক্রান্তের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন করে বিশ্ব ইনসানিয়ত বিপ্লব। শুক্রবার Chattogram প্রেস ক্লাব চত্বরে অনুষ্ঠিত বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধনে সভাপতিত্ব করেন আল্লামা আরেফ সারতাজ। বিক্ষোভ সমাবেশে প্রেরিত প্রেস বিজ্ঞপ্তিতে আল্লামা ইমাম হায়াত বলেন, অবৈধ দলীয়করণ, অন্যায় অবিচার, বৈষম্য বিদ্বেষ, স্বৈরাচারী আচরণ ও মানবতা বিরোধী অপরাধ। ইমাম হায়াত বলেন, রাষ্ট্রের কাজ নাগরিকদের চাকুরি রক্ষা করা, চাকুরি হরণ করা নয়। চাকুরি হরণ করার মাধ্যমে জীবিকা লুণ্ঠন করে, রুটিরুজি রুদ্ধ করে, উপবাসে হত্যা করা জালিম ফ্যাসিস্টের কাজ। অন্যায়ভাবে চাকরিচ্যুত সকলকে অবিলম্বে পুনর্বহাল করার দাবি জানিয়ে ইমাম হায়াত বলেন, এভাবে স্বৈরাচারী কায়দায় রাষ্ট্রকে জবরদখল করে নাগরিকদের রুটিরুজি ও শিল্প কারখানা অর্থনীতি ধ্বংস করা চরম অন্যায়। ইমাম হায়াত বলেন, রাষ্ট্র জবরদখল করা, শিল্প কারখানা অর্থনীতি ধ্বংস করা, নাগরিকদের রুটিরুজিতে আঘাত করা, চাকরিচ্যুত করা চরম অবিচার ও পাশবিক স্বৈরাচার। ইমাম হায়াত বলেন, একক ধর্ম ও একক জাতিবাদী রাষ্ট্রের মাধ্যমে জীবনের স্বাধীনতা আসে না, বরং একক গোষ্ঠীবাদী অপরাজনীতি ভিত্তিক জাতিবাদী গোষ্ঠীবাদী রাষ্ট্রজীবনের বিরুদ্ধে কারাগার ও কসাইখানা এবং স্বৈরদস্যুতন্ত্র। ইমাম হায়াত বলেন, জীবন ও জগতের দয়াময় স্রষ্টা ও তার আলো ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মাধ্যমে দুনিয়ার প্রতিটি মানুষকে যার যার বিশ্বাস আদর্শ মতো পথ নিয়ে নিজ নিজ জীবনের নিরাপত্তা, স্বাধীনতা, রুটিরুজি, রাষ্ট্রীয় নাগরিকত্ব ও বিশ্ব নাগরিকত্ব নিয়ে সব মানুষকে সমানভাবে চলার অলঙ্ঘনীয় অধিকার দান করেছেন। কোনো ব্যক্তি বা সরকার বা রাষ্ট্র কারো জীবনের মালিক বা প্রভু হতে পারে না, কারো অধিকার স্বাধীনতা হরণ করতে পারে না। ইমাম হায়াত বলেন, সকল নাগরিকের রুটিরুজির সুরক্ষায় একক গোষ্ঠীর স্বৈরতামুক্ত বৈষম্যহীন সমাজ ও রাষ্ট্র প্রতিষ্ঠার বিপ্লবে সত্য ও মানবতার আপনদের একযোগে এগিয়ে আসার আহ্বান জানান।
আঘাত করা, চাকরিচ্যুত করা চরম অবিচার ও পাশবিক স্বৈরাচার। একক ধর্ম ও একক জাতিবাদী রাষ্ট্রের মাধ্যমে জীবনের স্বাধীনতা আসে না, বরং একক গোষ্ঠীবাদী অপরাজনীতি ভিত্তিক জাতিবাদী গোষ্ঠী।
গোষ্ঠীবাদী রাষ্ট্র জীবনের বিরুদ্ধে কারাগার ও কসাইখানা এবং স্বৈরদস্যুতন্ত্র। তিনি বলেন, জীবন ও জগতের দয়াময় স্রষ্টা ও তার আলো ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে দুনিয়ার প্রতিটি মানুষের যার যার বিশ্বাস, আদর্শ, মত, পথ নিয়ে নিজ নিজ জীবনের নিরাপত্তা, স্বাধীনতা, রুটি রুজি, রাষ্ট্রীয় নাগরিকত্ব ও বিশ্ব নাগরিকত্ব নিয়ে সব মানুষকে সমানভাবে চলার অলঙ্ঘনীয় অধিকার দান করেছেন। কোন ব্যক্তি বা সরকার বা রাষ্ট্র কারো জীবনের মালিক বা প্রভু হতে পারে না, কারো অধিকার স্বাধীনতা হরণ করতে পারে না। সকল নাগরিকের রুটি রুজির সুরক্ষায় একক গোষ্ঠীর স্বৈরতমুক্ত বৈষম্যহীন সমাজ ও রাষ্ট্র প্রতিষ্ঠার বিপ্লবে সত্য মানবতার আপনদের একযোগে এগিয়ে আসার জন্য আহ্বান জানানো হচ্ছে। প্রিয় উপস্থিতি, আপনারা অবগত আছেন, পাঁচ আগস্টের সরকার পতনের পর থেকে আমরা দেখতে পাই কিছু উগ্রবাদী, জঙ্গিবাদী গোষ্ঠীর মাধ্যমে বিভিন্ন জায়গায় হামলা, মামলা এবং জনসাধারণের উপর আক্রমণ, বিভিন্ন জায়গায় খুন, জুলুম, নির্মম নির্বিচার চলছে, সেটা পত্র পত্রিকা মিডিয়ার মাধ্যমে স্পষ্ট আমরা দেখতে পাই। প্রতিদিন পত্রিকা খুললে দেখি কোনো না কোনো জায়গায় মানুষের গলা কাটা লাশ পাওয়া যাচ্ছে। প্রতিদিন পত্রিকা খুললে দেখি আমরা কোথাও খাদে, নালায়, নর্দমায় অথবা কোন একটা অচেনা জায়গায় খাল দিলে মানুষের লাশ পড়ে আছে। এই লাশের Bangladesh আমরা চাইনি, আমরা চাই মানবতার Bangladesh, সকল মানুষের অধিকার রক্ষার Bangladesh, স্বাধীনতার Bangladesh. আমরা দেখি জীবনের স্বাধীনতা রুদ্ধ করে রাষ্ট্রীয় স্বাধীনতার নাটক করা হয়।
নিরাপত্তা চাই, বৈষম্যমুক্ত সর্বজনীন মানবতার রাষ্ট্র চাই। রাষ্ট্র জবরদখল বন্ধ করো, সব নাগরিকের রুটি রুজি রক্ষা করো, কাউকে চাকরিচ্যুত করা চরম অবিচার, অধিকার জীবিকা হরণ করা পাশবিক স্বৈরাচার। বিভিন্ন দল থেকে চট্টগ্রামের হাজার হাজার কর্মীকে চাকরিচ্যুতি ও শিল্প কারখানা, অর্থনীতি ধ্বংস, রাষ্ট্রবিরোধী ফ্যাসিবাদ, অবৈধ দলীয়করণ, অন্যায়, অবিচার, বৈষম্য, বিদ্বেষ, স্বৈরাচারী আচরণ ও মানবতা বিরোধী অপরাধ। আজকে আমরা মানবিক কারণে মানবতাকে রক্ষায়
হ্যাঁ,
মুসলিম মানবতার পক্ষে
এই পিছন থেকে ওদেরকে সরে যেতে বলো, বন্ধের বন্ধের পিছনে দাঁড়াইছিল ওদেরকে সরে যেতে বলো।
মিথ্যা বিচার, জুলুম শোষণ বিতাড়িত করে সত্য সুবিচার মানবতাধিকারের পক্ষে সামগ্রিকভাবে সত্য মানবতার বিশ্বাসী সকল মানুষকে ঐক্যবদ্ধ করার মাধ্যমে আজকে যে মানবতার উপর চরম অবিচার, নির্যাতন, নিপীড়ন চলছে, বিশেষ করে সাম্প্রতিক সময়ে পাঁচই আগস্টের পরে চট্টগ্রামের হাজার হাজার কর্মীকে বিভিন্ন ব্যাংক থেকে চাকরীচ্যুত করার মাধ্যমে তাদের পরিবারকে যে অসহায়, বিপন্ন, মৃত্যুর মুখে ধাবিত করার যে ফ্যাসিবাদী চক্রান্ত ষড়যন্ত্র হচ্ছে, তার প্রতিবাদে মানবতার অপর, মানবতার রক্ষক, মানবতার দিশারি, মানবতার কান্ডারি, বস্তুতে মানব সত্তার প্রবক্তা, মানবতার মানবতা ভিত্তিক রাজনীতির প্রবক্তা, মানবতার রাষ্ট্র বিশ্ব ব্যবস্থা প্রতিষ্ঠার রূপকার আল্লামা ইমাম হায়াতের বিষয়ে আমরা আজকে ঐক্যবদ্ধ হয়েছে এখানে।
মানবতার রাজনীতির প্রবর্তক আল্লামা ইমাম হায়াতের নির্দেশে আজকের এই মানববন্ধন বিভিন্ন ব্যাংক থেকে চট্টগ্রামের হাজার হাজার কর্মীকে চাকরিচ্যুত করা এবং শিল্প কারখানা অর্থ রাষ্ট্র ধ্বংসের ফ্যাসিবাদী চক্রান্তের পরিবাদে প্রতিবাদে আজকের এই মানববন্ধন। আমরা প্রতিবাদ জানাচ্ছি, স্বৈরাচার স্বৈরাচারের আচরণ হয়, স্বৈরাচারের যেখান থেকে স্বৈরাচারের উৎপত্তি সেটা হলো বস্তুবাদী অপরাজনীতি। ওই বস্তুবাদী অপরাজনীতিকে বুঝতে না পারলে এক স্বৈরাচারের গহ্বর থেকে মুক্ত হয়ে আরো স্বৈরাচারের গহ্বরে আমরা পতিত হব। প্রিয় উপস্থিতি, রাষ্ট্র এবং দুনিয়া প্রাকৃতিক শক্তির পরে রাষ্ট্র এবং দুনিয়া চলে রাজনীতির মাধ্যমে, কিন্তু বিগত কয়েক শত বছরেও প্রাকৃতিক সেই মানবতার রাজনীতির দুনিয়া, মানবতার রাজনীতির উদয় হয়নি, যার পরিপ্রেক্ষিতে মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া আমরা দেখতে পাই না।
কারণ বস্তুবাদী, একগোত্রবাদী, বস্তুবাদী অপরাজনীতি রাষ্ট্রকে জবরদখল করলে অন্য মানুষের জীবন এমনিতেই নিষিদ্ধ হয়ে যায়। আমরা পাঁচই আগস্টের পর দেখতে পাই ধর্মান্ধ গোষ্ঠীর উত্থান। ধর্মান্ধ গোষ্ঠী ইসলামের নামে সেই ধর্মান্ধ গোষ্ঠী একাত্তর সালের পূর্ব Bangladesh এর রাষ্ট্রীয় ভৌগোলিক স্বাধীনতাকে অস্বীকার করেছিল। আজকে সেই পুনরুত্থান হতে চলেছে। রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রকে জবরদখল করে এবং অন্য মানুষের অধিকার, স্বাধীনতা, সংস্কৃতি নিষিদ্ধ করে তাই তারা চলছে। আমরা তার প্রতিবাদ জানাই। আমরা ইনসানিয়তের রাজনীতি বুঝতে হবে। ইনসানিয়তের রাজনীতি মানব সত্তার পুনরুদ্ধার। আপনি রাষ্ট্র সংস্কার করলে হবে না, আগে নিজেকে সংস্কার করুন। নিজেকে সংস্কার হলে রাষ্ট্র এমনিতেই সংস্কার হয়ে যায়। রাষ্ট্র একটা কৃত্রিম ভৌগোলিক সীমানা, রাষ্ট্রকে পরিচালনা করে কিছু ব্যক্তি অথবা দল অথবা রাজনীতি। আজকে আমরা দেখতে পাই সেই রাষ্ট্রকে পাঁচই আগস্টের পর কিছু ব্যক্তি জবরদখল করে তাদের ইচ্ছে মতো চাকরিচ্যুত করা হচ্ছে, শিল্প কারখানা ধ্বংস করা হচ্ছে, অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে যাচ্ছে। এইভাবে একজন নাগরিককে স্বাধীনভাবে বাঁচতে দিচ্ছে না। আমরা তার প্রতিবাদ জানাই।